হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম সবাইকে নতুন আরও একটি রেসিপিতে। আজ শেয়ার করছি পারফেক্ট শাপলা ভাজি রেসিপি। আজকের রেসিপিতে থাকছে অনেকগুলা Tips, কিভাবে শাপলা সবুজ রেখে ভাজি করা যায়। তারপর শাপলা ভাজি করলে অনেকে কিন্তু গলে যায়, সেই গলেও যাবে না। আজকের recipe ফলো করে যদি আপনি এই ভাজিটা তৈরি করেন, আশা করব পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি এখানে এক মুঠি শাপলা নিয়ে নিয়েছি। আর বাজার থেকে আসলে এইভাবে শাপলাগুলো কিনে আনা হয়। এখানে এই যে মুঠিগুলো বাঁধা আছে একটা শাপলা দিয়ে। এখন হচ্ছে শাপলাগুলো আমি একটু বেছে দেখাচ্ছি। তো অনেকেই কিন্তু আবার শাপলাটাও বাছতে পারে না, সেজন্য মূলত একটু শাপলা বাছাটা একটু আমি দেখাবো। তো শাপলার এই যে প্রথমে যে ফুলটা থাকে, এই ফুলের গোড়ায় এই যে এইভাবে চাপ দিলেই কিন্তু শাপলাগুলো সুন্দরভাবে যে আঁশটা থাকে, আঁশটা বের হয়ে যায়। এখন হচ্ছে আমি শাপলাগুলোকে একটু বড় বড় করে কেটে নিব, তারপর হচ্ছে এইভাবে ছোট ছোট করে কেটে নিব। শাপলা কেটে আমি ধুয়ে নিয়েছি। আর এখন হচ্ছে একটা কড়াইতে বেশ পরিমাণ পানি দিয়েছি আর পানিটা গরম করে নিয়েছি। এখন শাপলাগুলো পানির মধ্যে দিয়ে দিচ্ছি। আর এইভাবে যদি আপনারা শাপলা রান্না করেন তাহলে সেই শাপলা কিন্তু আর কালো হবে না, কারণ এই যে আমি পানি দিয়ে সিদ্ধ করছি, এই সিদ্ধ করার সময় কিন্তু শাপলার মধ্যে যে কষ থাকে, এই কষটা কিন্তু চলে যায়। তখন শাপলা রান্না করলে কিন্তু সুন্দর একটা কালার দেখা যায়, সুন্দর একটা মানে দেখলেই আসলে ভালো লাগে, মনে হয় যে recipe দেখলেই মন ভালো হয়ে যায়, এমন একটা ব্যাপার। তো এখন আমি একটু নাড়াচাড়া করছি আর হচ্ছে বলক তুলে নিব। মানে হচ্ছে যখন একটা বলক এসে যাবে, এটা কিন্তু সিদ্ধ করব না, এটা মাথায় রাখতে হবে। দেখতে পাচ্ছেন প্রথমেই কিন্তু পানিটা কালো হয়ে গিয়েছে। এখন বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এরই মধ্যে ভালো করে বলক এসেছে এবং শাপলাটাও কিন্তু আধা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি পানি ঝরিয়ে নিচ্ছি। এখন শাপলাটা ভাজি করার জন্য আমি হচ্ছে কড়াই বসিয়ে দিয়েছি চুলায়। কড়াইটা যখন গরম হয়ে গিয়েছে তখন দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা যখন গরম হয়েছে তখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর দিয়েছি সামান্য পরিমাণ রসুন কুচি। আর এখন এর সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে কাঁচামরিচ। আর এখানেও কাঁচামরিচের পরিমাণটা কম দিয়েছি, কারণ শাপলা ভাজিতে কাঁচামরিচটা কম দিতে হয়। মানে শাপলা ভাজি আসলে শাপলা তরকারিটা হচ্ছে ঝাল বেশি খায় আর কি, এই জন্য একটু কম করে ঝাল দিতে হয়। তো কিছুক্ষণ ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন যখন কিছুটা ভাজা হয়ে গিয়েছে সেই পর্যায়ে আমি এখন অ্যাড করে দিচ্ছি কিছু চিংড়ি মাছ। আর আমি আজকে একেবারেই ছোট চিংড়ি নিয়েছি। এই শাপলা ভাজি করতে গেলে ছোট চিংড়ি দিয়েই করবেন। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর এখন দিয়ে দিচ্ছি এই 1 চা চামচের কম পরিমাণে হলুদ। এখন লবণ হলুদ সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি মাছের সাথে, আর সুন্দর করে ভাজি করে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি, এরই মধ্যে কিন্তু ভাজা হয়ে গিয়েছে কিছুক্ষণ। সেই পর্যায়ে আমি এখন অ্যাড করে দিচ্ছি খানিকটা নারকেল। আর এতটুকু নারকেল দিলেই চলবে, বেশি দেওয়ার দরকার নাই, কারণ এইভাবে যদি আপনারা শাপলা ভাজি করেন সেই শাপলা ভাজি দিয়ে এক প্লেট ভাত নিমেষেই খেতে পারবেন। তো আমি কিছুক্ষণ ভাজি করে নিয়েছি, যখন ভাজা হয়ে গিয়েছে সেই পর্যায়ে আমি এখন সেই শাপলাগুলো দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে আমার মায়ের recipe. আমার আম্মু যখনই শাপলা ভাজি করেন তখনই সে নারকেল দিয়ে শাপলাটা ভাজি করেন। নারকেল দিয়ে শাপলাটা ভাজি করলে যে এতটাই মজার হয়, বাসায় যদি অনেক কিছু রান্না করে থাকেন, যদি এই শাপলাটাও করে থাকেন, তাহলে ওই সব না খেয়ে কিন্তু এই শাপলাটাই খাবে, এতটাই মজার হয় শাপলা। তো এর মধ্যে দেখতে পাচ্ছেন শাপলাটা নাড়াচাড়া করতে করতে কিন্তু প্রায় ভাজা হয়ে গিয়েছে, আর তেল উঠেছে আর কি, যেহেতু আমি নারকেল দিয়েছি। এই পর্যায়ে এই শাপলার টেস্ট আরও বেশি গুণ করতে এখানে আমি সামান্য পরিমাণ হচ্ছে চিনি দিয়ে দিচ্ছি। এটা একেবারেই অপশনাল, আপনার যদি মন না চায় না দিলেও এই রেসিপিটা অনেক ভালো লাগবে। আর লাস্টে এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ভাজা জিরার গুঁড়া, এটাও অপশনাল, এটা না দিলেও কোনো সমস্যা নেই, কারণ আপনি প্রথমেই যদি নারকেল দিয়ে ভাজি করেন শাপলাটা তাহলেই কিন্তু খেতে অনেক ভালো লাগবে। এক প্লেট ভাত এমনিতেই খেতে পারবেন, এতটাই মজার হয়। তো ভাজিটা কিন্তু আমার অল কমপ্লিট হয়ে গিয়েছে, এখন আমি সার্ভ করে নিচ্ছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী recipe দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।